দেখুন, আমরা বারবার করে বলছি যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে কোনো তফাৎ নেই। আমরা দেখতেছি রাজ্য সরকার যে শিক্ষা দপ্তরে যে দুর্নীতি করে গেছে, পাহাড় প্রমাণ দুর্নীতি, তেমনই দুর্নীতি কিন্তু আজকে বেরিয়ে আসছে নিট নিয়ে, নেট নিয়ে। একটা ভারতবর্ষের একটা উচ্চ মানের পরীক্ষা, সেইখানে দাঁড়িয়ে এরকম দুর্নীতি, নেটের দুর্নীতি, আন্ডার গ্র্যাজুয়েটের ভর্তি হচ্ছে সেখানে দুর্নীতি। এবং আপনারা দেখতে পারবেন যে আমাদের দুদিন আগে যে কলেজের পোর্টাল খুলেছিল অ্যাডমিশনের ক্ষেত্রে, সেখানে পোর্টাল জ্যাম করে দুর্নীতি হওয়ার একটা কিন্তু প্রবণতা তৈরি হয়েছিল। এবং আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ যে পরীক্ষা ইউপিএসসিতেও দেখা গেছে যে আমাদের যে ভারতবর্ষের নিম্নকক্ষ পার্লামেন্টের লোকসভার যে স্পিকার, তার মেয়ে মডেলিং করে, সে হচ্ছে একটা ক্রমবর্ধমান নাম ইয়ে নিয়ে, মার্কস নিয়ে সে ইয়ে করেছে বা উত্তীর্ণ হয়েছে। তো এরকম যে গুণগত মান ফেলে দেওয়া ইউপিএসসির, এবং সেখানেও কিন্তু দুর্নীতি কিন্তু সামনে আসছে। এবং আমরা বারবার করে বলছি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের এই বিষয়ে কিন্তু জুড়ি মেনা ভালো অন্তত দুর্নীতির ক্ষেত্রে।
তার আগামী ছাত্রদের ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে?
ছাত্রদের ভবিষ্যৎ কেন্দ্র সরকার রাজ্য সরকার দুজনে মিলেই কিন্তু অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আমরা কিন্তু বারবার করে বলছি যে এই যে ছাত্ররা মেধা তালিকায় নাম বেরিয়েছে, কিংবা আপনারা দেখতে পারবেন যে তাদের কাজবাজ করার যে টেন্ডেন্সি সেটাও কিন্তু পড়ে যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে যে তাদের যে একটা ইয়ে রয়েছে, মোটো রয়েছে, সেটাও কিন্তু পড়ে আছে। এবং আপনারা দেখতে পারবেন যে কাজ ইয়ে করছে, শিক্ষা ইয়েতে করছে, তারা ভোকেশনাল ট্রেনিংয়ের দিকে আসছে, ভোকেশনাল ট্রেনিংয়ে সেখানেও কিন্তু দুর্নীতি হচ্ছে। এবং যেটা আমরা লক্ষ্য করছি যে মধ্যবয়স্ক অবস্থায় যেখানে হচ্ছে তাদের পূর্ণ শিক্ষা হচ্ছে না, তাদেরকে কাজে বাজে লাগিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটা ভারতের এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক দিক থেকে একটা বিশালভাবে কিন্তু একটা অবক্ষয়।
বর্তমান যদি দেখা যায় সরকারি স্কুলে কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনি?
সরকারি স্কুলে আপনি দেখতে পারবেন যে প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, অ্যামালগেমেশনের মধ্যে দিয়ে বিভিন্ন প্রাইমারি বিদ্যালয়গুলো, প্রাথমিক বিদ্যালয়গুলোকে সেগুলো এক করে সেখানে এক জায়গায় করছে। এবার আমাদের শহর ক্ষেত্রে হয়তো সেটার প্রভাব তেমনভাবে পড়ছে না, কিন্তু যদি আপনি গ্রামের দিকে যান তাহলে দেখতে পারবেন গ্রামের যে বিদ্যালয়গুলো হয় সেটা কিন্তু প্রচণ্ড এক একটার পর এক একটা ডিস্টেন্সের মধ্যে দেওয়া হয়। সেখানে যখন ডিস্টেন্সে মানে দূরে গিয়ে পড়াশোনা করার যে প্রবণতা সেটা যখন হচ্ছে, সেখানে কিন্তু ক্যান্ডিডেটসদের এবং পড়ুয়াদের, ছাত্রছাত্রীদের সংখ্যা কমছে এবং এর মধ্যে দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ কিংবা ভারতবর্ষের শিক্ষা সমাজে একটা বিশাল বড় একটা অবনতি নামিয়ে আনা হচ্ছে। আপনি দেখতে পারবেন আপনার স্থানীয় ক্ষেত্রে এই যে কাঁচরাপাড়া কলেজের সামনে বটতলার সামনে যে স্কুলটা, সেটাকে প্রাথমিক স্কুল, সেটাকে বন্ধ করে দিয়ে সেখানে কী করা হচ্ছে, সেখানে হচ্ছে প্রাইভেট স্কুলের হয়েছে। এবং দিকে দিকে প্রাইভেট স্কুলের যে বাড়বাড়ন্ত, এটা কিন্তু বিভিন্নভাবে একটা শিক্ষার ক্ষেত্রে অবনতির একটা কঙ্কালসার চেহারা বেরিয়ে আসছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে উচ্ছেদ নাম করে পুনরাবৃত্তি না দিয়ে উচ্ছেদ, কীভাবে দেখছেন এটা?
হকার উচ্ছেদ তো এটা দেখুন একটা বিপদ, আমরা বারবার করে আমাদের সংগঠন বলে আসছে যে বিকল্প কোনো ব্যবস্থা কিংবা কোনো রকমের পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ কোনোভাবে কিন্তু গ্রহণযোগ্য করা নয়। এবার বিষয়টা দেখুন, হকার উচ্ছেদ কি আগে হয়নি? হকার উচ্ছেদ হয় না। এখানে কি হয়েছে, পরিকাঠামোগত উন্নতির কারণে কোথাও রাস্তা বড় করতে হবে, কোথাও কোনো রকমের একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি কোনোভাবে ইয়ে করা হয়, মানে কোনো রকমের উন্নয়নমূলক কাজ করা হয়, সেখানে কিন্তু আগে বিকল্প ব্যবস্থা তৈরি করা হয়েছে, তারপর সেখানে হকারদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। যে আপনি যদি কাঁচরাপাড়ার ক্ষেত্রে দেখবেন যে কাঁচরাপাড়ার ক্ষেত্রে আগে যখন আমাদের এই 80 ফুটের রাস্তা তৈরি করেছে স্টেশন থেকে পুরো একদম গান্ধীমোড় পর্যন্ত, সেখানে কোনো সময় হকার্স কর্নার তৈরি হয়ে হকার্সদের নিয়ে যাওয়া হয়েছে, কোনো সময় সুবোধ রায় মিনি সুপার মার্কেট তৈরি করা হয়েছে, কোনো সময় বিবেকানন্দ মার্কেট তৈরি করা হয়েছে। কিন্তু এই প্রথমবার আমরা দেখলাম কোনো বিকল্প কোনো ব্যবস্থা, কোনো রকমের পুনর্বাসন ছাড়া হকারদের বেনিয়মভাবে একটা ইয়ে করা হলো, উচ্ছেদ করা হলো। এবং আমরা বলতে চাই আমাদের সংগঠনের মধ্যে দিয়ে যে এই আমাদের সংগঠনের তো অনেক ইয়ে রয়েছে, দাবি দাবা রয়েছে, তার মধ্যে অনেক একটা প্রাইমারি দাবি রয়েছে যে এই হকারদের বাড়িতেও তো ছেলেমেয়েরা রয়েছে যারা পড়াশোনা করতে চায় এবং পড়াশোনা করছে অবশ্যই, ঠিক আছে। এই 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস যে কোনো রকম বিকল্প ব্যবস্থা ছাড়া তাদের বাবা মারা যারা হচ্ছে উপার্জনের ক্ষেত্র, তারা যখন যে সেসব জায়গায় যখন রুদ্ধ হয়ে যাচ্ছে, তাদের পড়াশোনার বিষয়টা কী করে হবে? এই জায়গা তো আমাদের কাঁচরাপাড়ার অর্থনৈতিক দিক, সামাজিক দিক তো একটা মানে এফেক্ট হবেই। এটাই তো আমরা বারবার করে মনে করিয়ে দিতে চাই এই রাজ্য সরকারের কাছে এবং স্থানীয় প্রশাসনের কাছে যে একটা পরিবার চলছে, পরিবার একটি দোকানের মধ্যে দিয়ে চলছে। আমরা বলছি না সরকারি জমিন আপনারা সঠিক উপায়ের মধ্যে দিয়ে আপনারা ইয়ে করতেই পারেন, নিতেই পারেন, যদি কোনো পরিকাঠামোগত উন্নতি মানে উন্নয়নমূলক পরিকল্পনা থাকে। কিন্তু সেখানে যে একটি হকার রয়েছে দীর্ঘদিন ধরে, আরে এক হকার বেড়েছে কোথা থেকে? আপনাকে তো বলতে হবে যে রাজ্যের ছেলেমেয়েরা পড়াশোনা করছে এবং পড়াশোনা করার পরে এই সরকার ব্যর্থ পুরোভাবে কর্মসূচি মানে ইয়ে তৈরি করার জন্য, কর্মসংস্থান তৈরি করার জন্য। এবার কর্মসংস্থান তৈরির ক্ষেত্রে যখন ব্যর্থ, সে একটা দোকান নিয়ে বসছে সেখানে, তাহলে এখানে তো প্রথম কথা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারগতভাবে, পরিকাঠামোগতভাবে অবনতি নেমে এসছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং আমরা বারবার করে বলতে চাই যে এদের বাড়ির যে ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তাদের তো দিক ভাবতে হবে। আপনারা দেখবেন এক এক জায়গায় সমাজ বিরোধীরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। এবং এই যে আমরা বলতে চাই এখানে যে হকার উচ্ছেদ হচ্ছে, ঠিক আছে, এই উপার্জনের জায়গা থেকে কিন্তু সমাজে অসাধু কাজ এইটাও কিন্তু একটু মানে বেড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে। সেখানেভাবে কিন্তু এই পরিকল্পনাহীন হকার উচ্ছেদ সমাজে কিন্তু একটা বিশাল বড় এফেক্ট ফেলতে চেয়েছে। আমরা বলি বারবার করে, ওই নায়ক ফিল্ম দেখে কিন্তু সরকার প্রশাসন চালানো যায় না। সুষ্ঠু বুদ্ধিতে সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে পরিকল্পনা মাফিক একটা যদি সিদ্ধান্ত গ্রহণ করা হতো, আমরাও তাদের সাথে থাকতাম অবশ্যই, কেন কাউকে মেরে কোনো কিছু করা যাবে না। তো আমরা তো বারবার করে বলছি আমাদের সংগঠনের পশ্চিমবঙ্গের সর্বত্র একটা ন্যূনতম দাবি যেটা আমরা বলছি যে সরকারি যে কলেজগুলো রয়েছে সেখানে তো গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে একটা ইউনিয়ন গঠন করতে হবে।
একটা ছাত্র আগামী দিনের সে হচ্ছে কারিগর, সমাজের কারিগর। সমাজটা কতভাবে সুন্দরভাবে তৈরি হবে, সমাজে যে আমাদের সংবিধানের যে বেসিক প্রিন্সিপালসগুলো রয়েছে, মূল্যবোধ, সেগুলোকে আরও ভালো করে ঊর্ধ্বে তুলে ধরবে। কিন্তু সে যেখানে পড়াশোনা করছে সেখানেই যদি গণতন্ত্র না থাকে, দীর্ঘদিন ধরে এই রাজ্য সরকার ঘুঘুর বাসা তৈরি করে রেখেছে কলেজগুলোতে। দেখুন, আপনি ভালোভাবে লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা কলেজে একটা করে দাদা, সে আবার কারো দাদার আন্ডারে, সে আবার কোনো মন্ত্রী কিংবা এমপির আন্ডারে, এই এবার মন্ত্রীরা এমপিরা আবার গিয়ে দাঁড়িয়েছে সেই কালীঘাটের টালি চালায়। এইভাবেই কিন্তু এই স্ট্রাকচারগতভাবে চলছে, এইভাবেই কিন্তু কলেজগুলোর মধ্যে কোনো গণতন্ত্র নেই। আমরা কিন্তু বারবার করে এই দাবি জানিয়ে আসছি যে অবিলম্বে কলেজগুলোতে গণতন্ত্রের মধ্যে দিয়ে, ইলেকশনের মধ্যে দিয়ে, সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে ইউনিয়ন গঠন করতে হবে। এবং ইউনিয়ন গঠন করার কাজ কিন্তু শুধুমাত্র কলেজে কে এই দাদা জিএস হবে, কোন দাদা প্রেসিডেন্ট হবে, কোন দাদা কী হবে সেটা নয়। আমরা বলতে চাই যে ছাত্রছাত্রীদের দাবি সেটা কোনো সময় কমিটির কাছে তুলে ধরতে হবে, কোনো সময় রাজ্য সরকারের কাছে তুলে ধরতে হবে। আচ্ছা বলুন, স্টুডেন্ট হেলথ হোম নিয়ে যে বিষয় ছিল, যে ছাত্রছাত্রীরা তো একটা যখন কলেজে ভর্তি হয় তার তো একটা ন্যূনতম ফিস কাটা হয় স্টুডেন্ট হেলথ হোমের নামে, তো সেখানে স্টুডেন্ট হেলথ হোমগুলোর কী চেহারা? তাদের তো একটা মানে কোনো রকমের অসুস্থতা, কোনো রকমের যদি আপদকালীন পরিস্থিতি তৈরি হয়, সেই জায়গায় দাঁড়িয়ে তো তাদের একটা স্টুডেন্ট হেল্প হোমের একটা পরিষেবা পাওয়ার কথা, কটা স্টুডেন্ট হেলথ হোমের সম্মুখীন হয়, এটা তো হয় না। আমরা বলছি এই রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থার এত বেশি অবনতি নামিয়ে এনেছে, এত নিচে নামিয়ে এনেছে, এরা কিন্তু একদম কলেজের পরিকাঠামোভাবে শেষ করে, মানে পরিকাঠামো জায়গাটা পুরো শেষ করে দিচ্ছে। একটা স্টুডেন্ট যেরকম পরিষেবা পাওয়া কথা, শিক্ষা ব্যবস্থা, শিক্ষার গুণমান সবটাই নামিয়ে আনা হচ্ছে।
তারা কি ভয় পাচ্ছে শাসক যারা রয়েছে?
পায়ের তলা মাটি তো নেই। কেন আমরা বলছি যে যে কোনো আন্দোলন, যে কোনো বিপ্লব আমরা যদি আমাদের ভাষায় বলি, তাহলে সেটা কিন্তু আরও দৃঢ়তম কখন হয়, যখন ছাত্রছাত্রীদের একটি স্বতঃস্ফূর্ত সেখানে অংশগ্রহণ থাকে এবং ছাত্রছাত্রীরা নিজেদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে, নিজেদের চেতনার মধ্যে দিয়ে বুঝতে পারছে এই সরকার কিংবা এই দল কোন জায়গায় গিয়ে ঠেকেছে, কী কাজ করতে চাইছে, ঠিক আছে। তো তারা যদি এখানে নির্বাচন করায় তাহলে তাদের পক্ষে সবটা যে ভালো হবে তেমনটা নয়। এই ভয়ের থেকেই হয়তো তারা নির্বাচন করাতে চাইছে না। রাজ্য সভাপতি যে তার নাম উঠে এসেছে, এবং শুধুমাত্র তাকে তো বলে লাভ নেই, তৃণমূল ছাত্র পরিষদ মানেই হচ্ছে দুর্নীতির আখার। সেখানে হচ্ছে দুর্নীতিকে পোষণ করা হয় এবং দুর্নীতিটাকে আরোভাবে কীভাবে আরও স্বতঃস্ফূর্তভাবে ছাত্রছাত্রীদের যে মূল চেতনা সেটাকে ভেঙে দুর্নীতিকে কীভাবে সেটার মধ্যে তাদের মধ্যে ইনজেক্ট করা হয় সেটা কিন্তু ভালো মতো মানে প্রশিক্ষণ দেওয়া হয়। তো আমরা বারবার করে বলতে চাই যে এইভাবে এই টেন্ডেন্সি দিন বেশি দিন চলতে পারে না, এই টেন্ডেন্সি বেশি দিন চলবে না। ছাত্ররা কিন্তু বুঝছে, ছাত্ররা নিজেদের চেতনার মধ্যে দিয়েই কিন্তু এই ঘটনা এবং এই পরিস্থিতির পরিবর্তন আনবে।
এই কাঁচরাপাড়া কলেজে যারা ছাত্রছাত্রী তাদের পাশে আপনি দাঁড়াবেন যদি কোনো দরকার পড়লে?
অবশ্যই দাঁড়াবো। কাঁচরাপাড়া কেন, কাঁচরাপাড়ার ছাত্র সমাজ, কাঁচরাপাড়া কলেজের ছাত্রছাত্রী কোনো রকম ইয়ের সম্মুখীন মানে বাধা বিপত্তির সম্মুখীন হলে, কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে, তাদের দাবি দাবা যদি কোনো কিছু থাকে, সেটা আমরা তো দেখছি, আমাদের তো ছাত্র কমিটি রয়েছে, আমাদের তো কলেজ ইউনিট রয়েছে, সেখান থেকে আমরা অবশ্যই যদি তাদের কোনো রকমের অসুবিধার মধ্যে দিয়ে পড়ে এবং তারা কোনো বাধার সম্মুখীন হয়, কোনো দাবি থাকে, ঠিক আছে, ভারতের ছাত্র ফেডারেশন সর্বসম্মুখে আছে তাদের পক্ষে।
কি না আপনার
অনিকেত ভৌমিক,
কি দায়িত্ব থেকেছেন?
আমি যুক্ত convener, Kanchrapara local convening committee, ভারতের ছাত্র federation।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।